আপনারা জানেন যে আমাদের সরকারিভাবে আগে যেটা 10 টাকা কেজি চাল বিক্রি হতো, এখন এটা 15 টাকা কেজি। এক বস্তায় একজন ভোক্তা 30 কেজি চাল পাবেন 450 টাকা। এই চালটা সরকারের উদ্দেশ্য যে ভোক্তাদের মধ্যে দিয়ে চাহিদা তাদের মানে চাহিদা সম্পন্ন করা। আর আমরা আশা করব যে যিনি ডিলার আছেন ভাংবাড়ী ইউনিয়নের জনাব মোহাম্মদ খলিলুর রহমান, উনি সুন্দর এবং সুষ্ঠুভাবে ভোক্তাগণের মধ্যে এই সরকারের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সম্পন্ন করার জন্য এই চালটা সুন্দরভাবে বিতরণ করবেন।
আচ্ছা, ধন্যবাদ। এখানে যে কার্ডধারী আছে যারা কার্ডভোগী, তারা হচ্ছে কার্ড এখানে জমা দিবে এবং প্রতি কেজি 15 টাকা দরে আপনার 30 কেজি করে চাউল পাবে, 450 টাকা দিয়ে 30 কেজি চাউল পাবে।
না, আমার কোনো এখানে সমস্যা নাই। আমি আলমডাঙ্গা থানার খাদ্য বান্ধব ডিলার মোহাম্মদ খলিলুর রহমান। এখানে আমার কাছে লোক আছে, আমার ঊর্ধ্বতন কর্মকর্তা কৃষি অফিসার আছেন, আলমডাঙ্গা থানা খাদ্য অধিদপ্তর অফিসার আছেন। আমি সুন্দর সুষ্ঠুভাবে ভাংবাড়ী ইউনিয়নের ডিলার হিসাবে মালগুলো নিবন্ধন করবো, এটা আমি আশাবাদী।
আজকের এই খাদ্য বান্ধবের নতুন যে ডিলার আমাদের খলিল মামা, উনি আসলে অনেকেই এই ডিলারের দরখাস্ত জমা দিয়ে হলো, কিন্তু লটারির মাধ্যমে আমাদের খলিল মামা ডিলার পেয়েছে। আসলে এই যে বৈষম্যের আগে ছিল, আস্তে আস্তে বৈষম্য দূর হওয়ার জন্য যে কাজগুলো করা দরকার, আস্তে আস্তে আমরা সেগুলোর দিকে আগাচ্ছি। আর যারা এর ভুক্তভোগী আছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনাদের নিজ নিজ দায়িত্বে নিজ নিজ কার্ড নিয়ে এসে আপনার নিজের মাল নিজে নেবেন। এটাও আমার সবার কাছে অনুরোধ, যেন এখানে বৈষম্য না থাকে, কোনো দুর্নীতি না থাকে, যার কার্ড সেই আসবেন। এতটুকুই আমার আশা আপনাদের কাছে। আমি উদ্বোধন ঘোষণা করছি, সবাইকে ধন্যবাদ।
একটা কার্ড নিন।
আমাদের ভাংবাড়ী ইউনিয়নের খাদ্য বান্ধব যে বিষয়টি আমাদের নতুন ডিলারের মাধ্যমে আসছে, ওনাকে আমরা আমাদের পক্ষ থেকে অনুরোধ করব উনি যাতে সুস্থ নিয়ন্ত্রণভাবে ট্যাগ অফিসার এবং অন্যান্য অফিসার যারা আসছে তাদের সাথে সহযোগিতা নিয়ে তিনাদের মাধ্যমে এবং আইনগত অনুযায়ী মালগুলো সুস্থ মতন পরিবেশ করে।
আমাদের এই ভাংবাড়ী ইউনিয়নের যে খাদ্য বান্ধব ডিলার মোহাম্মদ খলিলুর রহমান, আমরা এই ডিলারের চাউল যে বিতরণের জন্য আমরাও এখানে আছি তার পাশে এবং তাকে সর্বোচ্চ সহযোগিতা দিয়ে সুষ্ঠু এবং সুন্দরভাবে যাতে এই চাউলগুলা বিতরণ করতে পারি, তাই আমরাও তার পাশে আছি এবং থাকব। যেহেতু নিয়ম শৃঙ্খলাভাবে সরকারি নিয়ম আইন অনুযায়ী যেভাবে হয় সেইভাবেই আমরা চাউলগুলো সুষ্ঠুভাবে বিতরণ করব।
আপনার নাম?
নাম মাহিরুল।
মাহিরুন।
জি।
আপনি কতটুকু চাল পেলেন?
30 কেজি।
30 কেজি।
জি।
কত টাকা করে কেজি নিল?
15 টাকা।
15 টাকা কেজি। আপনার কার্ড কি আগেও ছিল?
হ্যাঁ, আগে ছিল।
আচ্ছা আচ্ছা। তো কি কোনো ঝামেলা হয়েছে নাকি? আর অন্য কোনো টাকা পয়সা কি কেউ নিয়েছে?
না না, কেউ নেই।
এই যে সরকার যে এই চাল দিয়েছে, এতে কি আপনাদের কি উপকার হবে?
উপকার তো হবে।
আর প্রতি মাসে আপনারা চাল পাবেন 30 কেজি করে।
30 কেজি।
এর জন্য কি সরকারকে ধন্যবাদ জানাচ্ছেন আপনারা?
দেবো তো ঠিকই, হ্যাঁ দেবো তো ঠিকই।
আচ্ছা, ধন্যবাদ।